নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই একটা ভালো বাদলা দিনের শুভেচ্ছা। আজ আমি খুব খুশি, এই দিনটার জন্য আমি প্রত্যেকটা মুহূর্ত খুব খুব চাইছিলাম, প্রত্যেকটা মুহূর্ত যে কেউ বাড়ি থাকবে না। আজ আমার হাজব্যান্ড বাড়ি নেই, আমি আমার মতন করে বাড়িটার সঙ্গে সময় কাটাচ্ছি। এরকম দিন আমার যে কবে থেকে শখ ছিল, মনের মতন করে যে আরতি মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করলাম, মনের মতন করে যে খাওয়াটা খেয়েছি, পনির করেছি, পনিরটা এত ভালো হয়েছে, মানে খাওয়াটা আমার খুব মানে মন কেড়েছে খাওয়াটা। তারপরে মনের মতন করে আমার পোষ্য, আমার পোষ্য না, আমার সন্তান আর কি, তিনখানা সন্তান, তিনখানা বিড়াল, তাদের নিয়ে আমি আমার মতন করে সময় কাটিয়েছি। মানে আজকের দিনটা আমার একদম মানে মানে বলে না হুররে, কতই আমরা খুশি আছি। ছোটোবেলায় আমরা বলতাম তো হুররে, আজকের দিনটা আমরা কি সুন্দর কাটালাম, বন্ধুদের বলি তো, আজকে আমার সেই দিনটা বলার দিন, হুররে, এরম দিন যেন আমার সারা জীবন আসে, সারাক্ষণ থাকে এই দিনটা আমার, এই দিনটার মতন যেন আমি সারা দিন পাই, সারা জীবন পাই। আজ আমার খুব মন, খুব আমার উৎফুল্ল মন। সকালবেলাটা একটুখানি মনটা ভারী ছিল, যেই হাজব্যান্ড তখন বেরিয়ে গেল, আমাকে একবারও বলেও গেল না যে আমি বেরোচ্ছি বা পয়সাটা রাখো, কিছু এনে খেও বা কিছু, মানে আমার তখন প্রচণ্ড কষ্ট লেগেছে। সেটা কষ্ট ঠিক আছে, তার সেই কষ্টটা আমি দিনের বেলার থেকে পরিণত হয়ে গেছে আমার। আমি আজকে পড়াতে গেছি, পড়িয়েও খুব শান্তি পেয়েছি সবাইকে। আমি আজকে বাড়িতে এসে নিজের পয়সাটা আমার একশো টাকা খরচা হয়েছে, পনির আনা, তারপরে ইয়ে আনা, তোমার মিট মশলা আনা, তারপরে তোমার সস আনা, টমেটো আনা, এইগুলো করে দিয়ে এনেছি। এনে আমি মোট আমার একশো থেকে দেড়শো টাকা আমার আজকে খরচা হয়েছে, তেল গ্যাস সব নিয়ে। কিন্তু তবুও আমি শান্তি, আমার আরেকটু শান্তি হবে। আমি আজকে আমার এক মানে আমি তাকে ছেলের মতনই ভালোবাসি, ছেলেই ধরবেন, সে ছেলেটাকে আজকে আমি একটু পনিরের তরকারি দিয়ে ভাত খাবো। স্কুলে গেছে, ও খুব পনির ভালোবাসে, দেখবে যেই আর আমি এনেছি, আর তো ওর তো মুখের হাসিটাই আমাকে একদম মন কেড়ে নেবে সত্যি। যদি মানে ছেলেটাকে থাকতো, এই ফটোটা যদি, এই ভিডিওটা যদি তার সামনে করতাম, ছেলের হাসিটা যদি আমি ভিডিওতে দিতে পারতাম, তাহলে আমার মনটা আর একটু ভালো লাগতো। এখন দিয়ে আসবো, ও দেওয়ার সঙ্গে সঙ্গে বাটি খুলে খাওয়া শুরু, একদম মন খাওয়া শুরু ওর। আর হাসিটা কি সুন্দর হাসি, সে হাসি দেখলে আপনি পাগল হয়ে যাবেন, মানে মনে সার্থক তখন। যখন যদি আমি দেড় হাজার টাকা, দেড়শো টাকারটা দেড় হাজার টাকাও খরচা করতাম, তাতেও আমার গায়ে লাগতো না ওই ওই একটা হাসি দেখে। প্রচণ্ড ভালোবাসে পনিরের তরকারি। আমাকে অনেকদিন ধরে বলছেন যে দাঁড়া, আঙ্কেল যেদিন থাকবে না সেদিন করব। এগুলো করতে না ওই ভদর ভদর করলে, তারপরে ওই মুখ দেখলে ওরকম ছায়া হয়ে ঘুরে বেড়াবে, ওইভাবে পনিরের তরকারি হয় না। তা একদিন আঙ্কেল না যাবে, তা আজকে সেই সুযোগ আমি আর হাতছাড়া করলাম না। বুবাই, তোর জন্য আমি পনিরের তরকারি রান্না করেছি, তুই নিয়ে আজকে আমি নিয়ে যাবো, তুই খাস, আমাকে তাহলে খুব ভালো লাগবে। তোর ভিডিওর ওই মুখটা যে দিতে পারলাম না, এর জন্য আমি খুব মানে খুব আমার কষ্ট লাগছে। আর একদিন যোগ এরকম তো অনেক দিন যাবে, আগস্ট সেপ্টেম্বর এরকম অনেক দিন যাবে। আর একদিন এরকম পনিরের তরকারি করে তুই সেদিন বাড়ি থাকবি, সেদিনকে আমি তোকে খাওয়াবো আর তুই ওরকম খাবি, আনন্দে খাবি। আমি সেই ভিডিও নিয়ে তোকে আমি আমি আমার চ্যানেলে ছাড়বো। তা আজকে বললাম কথাটাই যে আমার আনন্দটা সবার সামনে আমি প্রকাশ করলাম। এতদিন আমার একটা মনের মধ্যে ভারী ভারী থেকে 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 না আমার একদম মনটা এত ভারী হয়ে গেছিলো, আমার কোনো কাজে মন বসছিল না। আজকে আমি আজ আজকের দিনটা অন্তত আমি সবাইকে আজ ভালো মতন পড়াবো, কাউকে আজ বকবো না, কথা দিলাম আজ বকবো না। তারা যদি পড়া নাও পারে আমি নিজের মতন করে ওকে ওদের পড়িয়ে পড়া মুখস্থ করাবো, কিন্তু আজ বকবো না। কেন আমি আজ ভীষণ খুশি, হুররে, আজ আমি প্রচণ্ড খুশি। না আমার এত আনন্দ লাগছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার পড়াতে যেতে হবে তাই, নাহলে আমি বাড়িতে আমি একটা সেলিব্রেশন করতাম, তাহলে আমি বাড়িতে সেলিব্রেশন করতাম, আমার ছেলেটা আসতো, ছেলেটাকে নিয়ে আমি সেলিব্রেশন করতাম। তা বন্ধুরা সবাই একটুখানি আমার এই ইয়েটাকে একটুখানি ভালো মনে নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থাকো। আমি আজকে খুব খুশি, বারবারই বলছি, ধন্যবাদ।